আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হযরত উজাইর আলাইহিসসালামকে কত বছর মৃত রাখার পর আবার জীবিত করা হয়েছিল? এর সঠিক উত্তর হবে একশো বছর। যারা ইসলামের নামে নতুন নিয়ম চালু করে তাদের কি বলা হয়? এর সঠিক উত্তর হলো বিদাতি। কিয়ামতের দিন অহংকারীদের হাসর কিসের আকারে করা হবে? এর সঠিক উত্তর হবে পিঁপড়ের আকারে। কিয়ামতে কাদের গর্দান সবচেয়ে বেশি উঁচু হবে? সঠিক উত্তর হলো মুয়াজ্জিনদের গর্দান। জাহান্নামের অধিকাংশ অধিবাসী কারা হবে? এর উত্তর হবে নারীরা। জাক্কুম ফল কাদের খেতে দেওয়া হবে? সঠিক উত্তর হলো জাহান্নামীদের। কিয়ামতের বিচার দিবসের পর মৃত্যুকে কিসের আকারে জবে করা হবে? এর উত্তর হবে ভেড়ার আকারে। বই খুলে রাখলে শয়তান ওই বই পড়ে, এটি কোন ধরনের কথা? সঠিক উত্তর হলো এটি কুসংস্কার। ইসলামের নিয়মে অত্যাচারীকে কিভাবে সহযোগিতা করতে বলা হয়েছে? সঠিক উত্তর হবে অত্যাচার করা থেকে বাধা দিয়ে। আল্লাহ তাআলার ফেরাউনের তওবা কবুল না করার কারণ কি ছিল? উত্তর হলো মৃত্যুর সময় তওবা করেছিল তাই। পবিত্র কোরআন মাজিদে কোন নবীর নাম সবচেয়ে বেশিবার উল্লেখ হয়েছে? এর সঠিক উত্তর হযরত মুসা আলাইহিস সালামের নাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহের জানাজা কে পড়িয়েছিলেন? উত্তর হবে হযরত সুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনুল কারিমে কোন পশুকে আল্লাহর নিদর্শন বলা হয়েছে? এর সঠিক উত্তর হবে উটকে। জাহান্নামের জ্বালানি কি হবে? সঠিক উত্তর হলো মানুষ এবং পাথর। কোন নবী দুনিয়াতে থেকে আল্লাহকে দেখতে চেয়েছিলেন?
সঠিক উত্তরটি হবে হযরত মুসা আলাইহিস সালাম। কোন সূরাকে আল কোরআনের চূড়া বলা হয়? এর সঠিক উত্তর হবে সূরা বাকারাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাওয়ার সময় পঞ্চম আকাশে কোন নবীর সাথে দেখা হয়? উত্তর হবে হযরত হারুন আলাইহিস সালামের সাথে। আল কোরআনের মোট আয়াত সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে ছয় হাজার দুশো ছত্রিশটি। লোক নিয়ে এসে লাশের পাশে কোরআন পড়ানো কি? এর সঠিক উত্তর হলো এটি বিদাত। নিচের কোন দেশটিকে দুই পবিত্র মসজিদের দেশ বলা হয়? এর সঠিক উত্তর হবে সৌদি আরবকে। মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী? সঠিক উত্তর হবে এশা ও ফজরের নামাজ। কাবা শরীফের শপথ করা কোন ধরনের গুনাহ? এর সঠিক উত্তর হলো এটি ছোট শিরক। নিচের কোনটি মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় সৃষ্টি? সঠিক উত্তর হবে আল্লাহর আরশ। কোন পাপের শাস্তি দুনিয়াতেই দেওয়া হয়? এর উত্তর হবে পিতামাতার অবাধ্যতা। কোন সময় দোয়া বেশি কবুল হয়? এর সঠিক উত্তর বৃষ্টির সময়। আল্লাহর পা রাখার জায়গাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে কুরসি। মরণের পর ইল্লিনে কোন ধরনের লোকেদের রূহ রাখা হয়? উত্তর হবে ভালো লোকেদের রূহ। মরণের পর পাপীদের রূহ যেখানে থাকে তার নাম কি? এর সঠিক উত্তর হলো সিজ্জিন। অবিশ্বাসীরা সুদকে কিসের মতো মনে করে? সঠিক উত্তর হলো ব্যবসার মতো। নিচের কোন কাজটি শয়তানের কাছে সবচেয়ে বড় কাজ?
এর উত্তর হলো স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা। নিচের কোন কারণে রহমতের ফেরেশতা বাড়িতে প্রবেশ করে না? সঠিক উত্তর হলো বাড়িতে মূর্তির ছবি থাকলে। সত্য প্রত্যাখ্যান করা ও মানুষকে ঘৃণা করাকে হাদিসের ভাষায় কি বলা হয়? সঠিক উত্তর হলো অহংকার। যে ব্যক্তি স্ত্রী কন্যার ব্যাপারে সতর্কবান নয় বা স্ত্রী কন্যাকে নোংরামিতে বাধা দেয় না, তাকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে দায়ুস। কিয়ামতের দিন কোন ব্যক্তি আল্লাহর কাছে চোর হয়ে দাঁড়াবেন? এর সঠিক উত্তর হলো যে ধার শোধ করেননি। কোন নবী নামাজ অবস্থায় পিছনেও দেখতে পেতেন? এর সঠিক উত্তর হবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস অনুযায়ী কোন খেলাটি হাতে শুকুরের রক্ত মাখানোর সমান? সঠিক উত্তর হলো পাশা খেলা। ইয়াকুব আলাইহিসসালামের মোট কতজন পুত্র ছিল? এর সঠিক উত্তর হলো বারো জন। সূরা মায়েদায়ের এই মায়েদা শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে খাদ্যপূর্ণ খাঞ্জা। কোন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খনন করেছিলেন? এর সঠিক উত্তর হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল কোরআনের তিরিশ নম্বর পারায় মোট কয়টি সূরা রয়েছে? সঠিক উত্তর হলো সাঁইত্রিশটি সূরা। যে ব্যক্তি একটি রোজা পালন করবে তার চেহারা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে কত বছরের পথ দূরে রাখবেন? এর উত্তর হবে সত্তর বছরের পথ দূরে। কখন পাত্র একবার মাটি ও সাতবার পানি দিয়ে ধোয়া উচিত? সঠিক উত্তর হবে কুকুরের লালা লাগলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার সময় তার সফর সঙ্গী কে ছিলেন? এর উত্তর হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিচের কোন যুদ্ধটিতে চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছিলেন? এর সঠিক উত্তর হবে বদর যুদ্ধে। কোন নবীকে ইমামুল আম্বিয়া বলা হয়? এর উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
প্রিয় নবীজির রাতারাতি আল্লাহর সাথে সাক্ষাৎ করার সফরকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে মিরাজ। মিরাজের সময় প্রিয় নবীজির সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখা হয় কোন আসমানে? এর উত্তর হবে সপ্তম আসমানে। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়বার সিনা চেক করা হয়? এর উত্তর হবে মোট দুইবার। হায়দার কোন সাহাবীকে বলা হয়? এর সঠিক উত্তর হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কততম স্ত্রী ছিলেন? সঠিক উত্তর হবে প্রথম স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল? এর সঠিক উত্তর হবে চল্লিশ বছর। মহানবীর স্ত্রী হযরত জাইনাব বিনতে খুজাইমাহ এর পদবী কি ছিল? সঠিক উত্তর হবে উম্মুল মাসাকিন। বিবাহের আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীকে স্বপ্নে দেখেছিলেন? এর উত্তর হবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রীর চরিত্রে কলঙ্ক দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট কয়টি পুত্র সন্তান ছিলেন? এর সঠিক উত্তর হবে চারটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট কয়টি কন্যা সন্তান ছিলেন? এর সঠিক উত্তর হবে চারটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনে কুবার মসজিদ জিয়ারত করতেন? সঠিক উত্তরটি হবে শনিবার দিন। কোন নবীর উম্মত ওজনে কম বেশির অপরাধ করত? এর সঠিক উত্তর হলো হযরত সুয়াইব আলাইহিস সালামের উম্মত। নিচের কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত? উত্তর হবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে। লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোন নবীর জান কবজ করা হয়? এর উত্তর হবে হযরত সুলাইমান আলাইহিস সালামের জান।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নামে প্রসিদ্ধ ছিলেন? এর সঠিক উত্তর হবে সিদ্দিক নামে। ঈমান ও দ্বীন বাঁচানোর উদ্দেশ্যে নবী ও সাহাবীদের নিজের দেশ ত্যাগ করাকে কি বলা হয়? এর উত্তর হবে হিজরত। হযরত মুসা আলাইহিস সালাম কোন ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন? এর উত্তর হলো হযরত আজরাইল আলাইহিস সালামকে। কিয়ামত কোন দিনে সংঘটিত হবে? এর উত্তর হবে শুক্রবার দিনে। নিচের কোনটি কিয়ামতের একটি বড় নিদর্শন? সঠিক উত্তর হলো দাজ্জালের আগমন। কোন সূরা তিনবার পাঠ করলে একবার কোরআন খতম করার সওয়াব হয়? এর উত্তর হবে সূরা ইখলাস। সূরা কাফিরুন কতবার পাঠ করলে একবার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়? এর সঠিক উত্তর হবে চারবার পাঠ করলে। কোরআনের প্রথম আয়াত কোথায় অবতীর্ণ হয়েছে? এর উত্তর হবে মক্কায়। পবিত্র কোরআনের শেষ আয়াত কোথায় অবতীর্ণ হয়েছে? এর সঠিক উত্তর হবে মদিনায়। পুরো কোরআন শরীফ মোট কত বছরে অবতীর্ণ হয়েছে? এর উত্তর হবে মোট তেইশ বছরে। নিচের কোন আরবি মাসের নাম পবিত্র কোরআনে উল্লেখিত হয়েছে? এর সঠিক উত্তর হবে রমাজান মাসের নাম। আব্দুল উজ্জা কার উপনাম? সঠিক উত্তর হলো আবু লাহাবের উপনাম। সূরা কিতাল কোন সূরার অপর নাম? সঠিক উত্তর হবে সূরা মুহাম্মদের। কোন সূরাকে সূরা নাবি বলা হয়? সঠিক উত্তর হলো সূরা তাহরিমকে। সূরা বানি ইসরাইলের অপর নাম কি? এর উত্তর হবে সূরা ইসরা।
কোন স্ত্রীর ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর হবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্ক শহরের কোন দিকে আসমান থেকে অবতরণ করবেন? এর সঠিক উত্তর হবে পূর্ব দিকে। কোন সাহাবীর ঈমান সকল উম্মতের ঈমানের চেয়ে ওজনে ভারী বলা হয়েছে? এর সঠিক উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহের ঈমান। কোন পাহাড়ে হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি থেমেছিল? এর সঠিক উত্তর হবে জুদি পাহাড়ে। জুদি পাহাড়টি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে তুর্কিতে। নিচের কোন নবী সারা পৃথিবী জুড়ে বাদশাহী করেছিলেন? এর সঠিক উত্তর হযরত সুলাইমান আলাইহিস সালাম। মসজিদে কুবা ইসলামের কততম মসজিদ? সঠিক উত্তর হবে প্রথম মসজিদ। কাবিল পৃথিবীর কততম সন্তান ছিলেন? সঠিক উত্তর হবে দ্বিতীয় সন্তান। নিচের কোন কথাটির সাথে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মিল রয়েছে? সঠিক উত্তর হবে প্রথম কলম দ্বারা লিখেন। হযরত আদম আলাইহিস সালাম পেশায় কি ছিলেন? এর সঠিক উত্তর হবে কৃষক। হযরত জাকারিয়া আলাইহিস সালামের মাথা কাফেররা কি দিয়ে চিরেছিল? সঠিক উত্তর হবে করাত দিয়ে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালামের সম্পর্ক কি ছিল? এর সঠিক উত্তর খালাতো ভাই। কোন নবীর স্পর্শে অন্ধরা চক্ষু ফিরে পেত? সঠিক উত্তর হবে হযরত ঈসা আলাইহিস সালামের স্পর্শে। কোরআনের কথা অনুযায়ী শয়তান কোন জিনিস দিয়ে মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়? এর সঠিক উত্তর হলো মদ ও জুয়া দিয়ে। নিচের কোন নবী পেশায় একজন কাঠমিস্ত্রি ছিলেন? এর সঠিক উত্তর হবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম। অহংকার আত্মসাৎ ও ঋণমুক্ত অবস্থায় কেউ মারা গেলে তার পুরস্কার কি? সঠিক উত্তর হবে সে জান্নাতে প্রবেশ করবে।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।